নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি কষে দেখি 5.1 অথবা পেজ নাম্বার 82, 82 নাম্বার পেজ বার করো। এটি অ্যাকচুয়ালি তোমাদের অনুপাত ও সমানুপাতের অধ্যায়। এই অধ্যায়ে তোমাদের 3 দাগের দুটো অঙ্ক আছে। এই দুটো অঙ্ক আজকের এই টিউটোরিয়ালে কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে পাশে থাকো এবং ক্লাসটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং যার যেখানে যে সমস্যা আছে কমেন্ট করতে কেউ ভুলবে না। তাহলে চলো সরাসরি চলে আসি আমরা 3-এর 1 নাম্বার যে অঙ্কটি, সেই অঙ্কটি দেখো কি বলেছে। প্রথমে আমরা একটু আগে হেডিংটা করে নেই যে তিনি অ্যাকচুয়ালি কি করতে বলেছে অঙ্কগুলি। বলেছে নিম্নলিখিতগুলির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত নির্ণয় করো। মিশ্র বা যৌগিক অনুপাত হচ্ছে সেম জিনিস। আমি তোমাদের এই অনুপাত ও সমানুপাতের এই অধ্যায়ের 1, 2, 3 তিনটে পার্টের ক্লাস আপডেট দিয়েছি। ওই তিনটে পার্ট একটু দয়া করে দেখবা, তাহলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি কি। দেখো, মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বের করতে হলে কি করতে হবে, আমাদের যে অনুপাতগুলি আছে সেই অনুপাত থেকে আমাদের বের করতে হবে। প্রথমে কত আছে 4, 1 নাম্বার অঙ্ক, ওকে, 4:5, তারপরটা আছে 5:7, তারপরটা আছে 9:11। তার মানে এই যে প্রত্যেকটি অনুপাত, এই অনুপাতের আমরা কি জানি, প্রথমটিকে বলা হচ্ছে পূর্বপদ এবং পরেরটিকে বলা হচ্ছে উত্তরপদ। এখন মিশ্র অনুপাত বের করতে হলে আমাদের সব সময় কি করতে হবে, প্রত্যেকটি অনুপাতের পূর্বপদগুলির গুণ করব। প্রত্যেকটি অনুপাতের পূর্বপদগুলির গুণ, পূর্বপদ মানে হচ্ছে 4 গুণ এটার হচ্ছে 5 গুণ এটার হচ্ছে 9, ওকে। পূর্ব পদগুলির গুণফল is to দিয়ে উত্তর পদগুলির আমরা গুণ করব। উত্তর পদ মানে এটার 5 গুণ এটার হচ্ছে 7 গুণ এটার হচ্ছে 11, বোঝা গেল? তার মানে যে অনুপাতগুলি দেওয়া থাকবে সেই অনুপাতের প্রথম পদগুলির গুণফল is to পরের পদগুলির গুণফল, ওকে। তাহলে প্রথম পদের বা প্রথম যে পদগুলি আছে সেটাকে বলা হচ্ছে পূর্বপদ এবং লাস্টেরটাকে বা শেষেরটাকে বলা হচ্ছে উত্তর পদ। ক্লিয়ার? এইবার যদি আমরা কাটাকুটি যাই তাহলে কেটে দেবো আর নাহলে গুণ করে দেবো। দেখো এই দুটো অনুপাতের অবশ্যই 5 5 কাটাকুটি যাবে, বোথ সাইড থেকে কেটে দিলাম। তাহলে আমাদের পড়ে আছে কিন্তু এখন 4 আর 9 গুণ করলে 4 9 36 is to এটা 7 আর 11 যদি গুণ করি 77। অর্থাৎ যৌগিক বা মিশ্র অনুপাত হলো এই অনুপাতগুলির, ওকে, এই অনুপাতগুলির যৌগিক বা মিশ্র অনুপাত হলো 36:77, ওকে। আশা করি কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরের অঙ্কটি। দেখো প্রত্যেকটি হচ্ছে আমাদের কি, প্রত্যেকটি অনুপাতে এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ। আমি আর লিখছি না, ওকে, এদিকে আর আমি অঙ্কটা লিখছি না, আমি এখানে অ্যারো দিয়ে রাখলাম, মানে বুঝতে যেন সুবিধা হয় যে গুণ করার ক্ষেত্রে যেন মিক্স না হয়ে যায়। তাহলে পূর্বপদগুলি আমরা একটু নিয়ে নিই। ওকে, 2 নাম্বারের ক্ষেত্রে পূর্বপদ প্রথমে কত আছে, এক্স প্লাস ওয়াই গুণ দিয়ে পরেরটা কি আছে, X square plus Y square আছে, ওকে, গুণ দিয়ে তারপরেরটা X square minus Y square তার উপর স্কোয়ার আছে। হয়ে গেল পূর্বপদগুলির গুণফল is to. উত্তর পদের গুণফলগুলি এবার নিব। উত্তর পদ মানে প্রথমটার এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই একটা গুণ, পরেরটা এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার গুণ, পরেরটা কি আছে এক্স এর পাওয়ার 4 মাইনাস ওয়াই এর পাওয়ার 4, তাই না? এইভাবে আছে। এখন এখান থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো কি এসে দাঁড়াচ্ছে। প্রথমে এক্স প্লাস ওয়াই আছে থাক, কোনো সমস্যা নেই, গুণ আছে থাক, X square plus Y square আছে থাক, কোনো সমস্যা নেই। ওকে, এই পদটা আমরা একটু ভাঙাই। এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A square minus B square ফর্মে পড়বে। দেখো A square minus B square এই ফর্মুলাতে পড়বে। এর formula A plus B into A minus B, আমরা সকলেই জানি, তাই তো? তাহলে এই ফর্মটা আমরা এইভাবে একটু ফেলি, এখানে একটু অন্য কালার দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, ইন্টু সেকেন্ড ব্র্যাকেট দিই, কারণ এর উপর হোল স্কোয়ার আছে। তাহলে এটা লিখলে আমরা এ প্লাস বি মানে এক্স প্লাস ওয়াই একটা পাবো, আর একটা এক্স মাইনাস ওয়াই পাবো, তাই না? হয়ে গেল। ব্র্যাকেটের ভিতরে যেটা আছে তার ফর্মুলা যদি ফেলে এতটুকু পাবো। সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করে তার উপর স্কোয়ার ছিল দিতে হবে is to. পরের পদগুলি এটার ক্ষেত্রে প্রথমটা যা আছে থাক, এক্স মাইনাস ওয়াই আছে থাক, পরেরটাও যা আছে থাক, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আছে থাক। ওকে, ইন্টু এই পদটাকে যদি আমরা একটু ভাঙাই, এই পদটাকে যদি একটু ভাঙিয়ে নিই, হ্যাঁ, যে একটু সেকেন্ড ব্র্যাকেট দিই, এখানে এক্স স্কোয়ার তার স্কোয়ার করি মাইনাস এটা ওয়াই স্কোয়ার তার স্কোয়ার করি, অর্থাৎ পাওয়ার ফোরটাকে আমরা এইভাবে ভাঙাতে পারি। কেন? কারণ এই ফর্মুলা অনুযায়ী আমরা একটু ফেলবো এখানে। ওকে, পরের লাইনে দেখো কি হচ্ছে। এটা প্রথমে যা আছে এক্স প্লাস ওয়াই থাক, into X square plus Y square আছে থাক, ইন্টু এবার দুটো গুণ হিসাবে আছে, তার উপর হোল স্কোয়ার হিসাবে আছে, তার মানে আমরা এখানে এক্স প্লাস ওয়াই তার উপর হোল স্কোয়ার লিখব গুণ এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার হিসাবে রেখে দেবো, কারণ দুটোর উপরই স্কোয়ার ছিল এবং দুটো গুণ হিসাবে আছে, তাহলে দুটো গুণ হিসাবে তার উপর আবার স্কোয়ার। ওকে, is to পরের লাইনে এক্স মাইনাস ওয়াই আছে থাক গুণ এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার আছে থাক ইন্টু এটা এ ধরে এটা যদি বি ধরি তাহলে কি পাচ্ছি আমরা, A plus B into A minus B পাচ্ছি না? তাহলে এ প্লাস বি, এ বলতে আমাদের এক্স স্কোয়ার আর বি বলতে Y square. Okay, A plus B into A minus B পাচ্ছি।
এতটুকুর ফর্মুলা এইভাবে এসে পড়লো। পরের লাইনে দেখো, আচ্ছা x plus y whole square আর এখানে একটা এক্স প্লাস ওয়াই, তার মানে পাওয়ার এখানে দুটা আর এখানে একটা, যোগ করলে হবে তিনটা, তার মানে এক্স প্লাস ওয়াই তার পাওয়ার হয়ে গেল তিনটা, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, into x square plus y square আছে, একটা আছে একটাই থাকবে, তার সঙ্গে কিন্তু এটা গুণ হিসাবে আছে, হ্যাঁ এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। ওকে, বোঝা গেল? Is to. এবার এটা যা আছে থাক, এক্স মাইনাস ওয়াই আছে থাক, ইন্টু এক্স প্লাস ওয়াই আছে তার হোল স্কোয়ার আছে থাক, ইন্টু এটা x square plus y square আছে থাক, হাত লাগানোর দরকার নেই, ইন্টু এইটা আবার ভাঙাবো x square minus y square. যেমন এই ফর্মুলাটা আমরা এখানে যে প্রসেস করেছি x square minus y square, তাহলে সেম প্রসেসটা আমরা এখানেও করতে পারি, তাই না? তাহলে এখানে এ প্লাস বি অর্থাৎ x plus y into x minus y, এই ফর্মুলা অনুযায়ী পড়বে। ওকে, দেখো পরের লাইনে কি এসে দাঁড়াচ্ছে। পরের লাইনে এইদিকে আমাদের হাত দেওয়ার কোনো দরকার নেই, এক্স প্লাস ওয়াই তার whole cube into x square plus y square আছে ইন্টু এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার আছে is to. ওকে, এখন দেখো এখানে এক্স প্লাস ওয়াই এর পাওয়ার দুটা আর এখানে একটা, তাহলে এক্স প্লাস ওয়াই এর পাওয়ার দুই একে তিনটা হয়ে গেল। তারপর এটা তো আমাদের একটাই আছে, ইন্টু দিয়ে x square plus y square একটাই আছে, আর এখানে এক্স মাইনাস ওয়াই একটা আর এখানে এক্স মাইনাস ওয়াই আর একটা, তাহলে কি হবে এক্স মাইনাস ওয়াই তার whole square, x minus y whole square, কারণ একটা একটা দুইটা যোগ করলে পাওয়ারের সময় গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়। এখন দেখো বোথ সাইডে সেম জিনিস, এই একটা এই একটা কেটে গেল, এই একটা এই একটা কেটে গেল, এই একটা এই একটা কেটে গেল, দুটো সেম, তাই না? তাহলে কিছু নেই মানে অলরেডি কিন্তু 1:1 আছে, 1:1 আছে, বোঝা গেল? আশা করি এই অঙ্কটা নিয়ে কোনো রকম সমস্যা নেই। যদি তোমাদের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি আবার চেষ্টা করব তোমাদের এই অঙ্কগুলি বুঝিয়ে দেওয়ার। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্ট।